করবো, কারণ অনেক সময় চ্যানেল স্পেসিফিক্যালি আমি দেখেছি যে অনেক সময় প্রবলেম হয়। তো যেমন যাই হোক, লাস্ট আমার চ্যানেল তো অতটা সমস্যা হচ্ছিল না। আমি তাহলে এখানে যদি দেখি আটকে যাচ্ছে বিশাল, তাহলে আমি ভালো থাকার গল্প চ্যানেলে সুইচ করবো। ওকে, আপাতত একটু তোমরা আমাকে কেউ কনফার্মেশন দাও যে আমি ঠিকঠাক অডিবল ভিজিবল কিনা। যদি গিয়ে আবার এরকম আটকে গিয়ে থাকে তাহলে তো খুবই মুশকিল, আর যদি ঠিকঠাক করে কন্ডাক্ট করা যায় তাহলে আমি এখানে একটা ছোট্ট অন্তত এপিসোড করে দিচ্ছি। এতক্ষণ ছিলাম হচ্ছে আমার শ্রেয়া সেনগুপ্ত আচার্য ব্লগস ওই চ্যানেলে, সেখানে যেহেতু এখন আমি চন্দননগরে আছি, জগদ্ধাত্রী পুজো স্পেশাল এপিসোড, কিন্তু যদিও ঠাকুর মাত্র যে সবসময় খুব ভালো হয়, খুব সুইট এন্ডিং গল্প হয় তা কিন্তু নয়, অনেক সময় ঠাকুরের কোপেরও অনেক বেশি বিভৎসতা থাকে। তো তার উপরেই ছিল ঘটনাটা। আরও একটা ঘটনা আমি শেয়ার করেছি যেটা ভীষণ ডিফারেন্ট, ভীষণ ইউনিক একটা ইনসিডেন্ট। তো এই দুটো ইনসিডেন্ট যারা মিস করে গেছো তাদেরকে বলবো যে অবশ্যই তোমরা গিয়ে শুনে নিতে পারো। আর এখানে অর্থাৎ সত্যি ভূতের গল্প চ্যানেলেও আজকে আর একটা অন্য রকমের ঘটনা আমি শেয়ার করতে চলেছি, একদম রিসেন্ট ঘটনা বলবো এটা। মানে আজকে জগদ্ধাত্রী পুজো, এর আগে আমাদের কালী পুজো ভাইফোঁটা গেল, তার আগেই যে দুর্গাপুজোর উইকটা ছিল, দুর্গাপুজোতে ধরে নাও পঞ্চমীর দিনে এই ঘটনাটা ঘটেছে, এরকম একটা একদম রিসেন্ট ইনসিডেন্ট এখন শেয়ার করবো। তো এই ঘটনাটা আমাকে কম পাঠিয়েছে, তো কমলিকার এই ঘটনাটা একটু পারিবারিক ইনসিডেন্ট, আমি আর কোনো বেশ। আচ্ছা একটু বলো, বাফারিং হচ্ছে, এটা কি শুধু আমারই হচ্ছে, তোমার ইচ্ছে না? আমার মনে হচ্ছে আবার এটা ইস্যু হচ্ছে। আর এবার যদি দেখো যে আমি এখান থেকে বেরিয়ে গেছি, হ্যাঁ, তাহলে আবার বলাই হলো আমি কিন্তু ভালো থাকার গল্প চ্যানেলে চলে আসবো ডাইরেক্ট লাইভ। তো তোমরা যদি এখানে দেখো যে আমি লাইভ কন্টিনিউ করছি না, ভালো থাকার গল্প চ্যানেলে চলে এসো, ওখানে আমি কন্টিনিউ করবো, কারণ এখানে প্রচন্ড প্রবলেম। আচ্ছা দীপা লিখছে, লিখছে সঞ্চিতা, ওকে কমেন্ট করতে থাকো, তাহলে আমারও ভালো লাগবে না বলতে। আর আমার বলার এরকম করে যাচ্ছি, যদি তোমরা বলো যে হ্যাঁ দিদি তুমি কন্টিনিউ করো, আমরা অ্যাডজাস্ট করে নেবো, তাহলে আমি যাচ্ছি, আর না হলে না। দেখো আমি এখন কমেন্ট সেকশনটাও আবার দেখতে পাচ্ছি না, মানে কি মুশকিল, এই হচ্ছে সমস্যা। নেটের প্রবলেম হলে কমেন্টসও ঠিক মতো ঢুকছে না। এবার কমেন্টস যদি না দেখতে পাই তাহলে আমার পক্ষে আর লাইভটা কন্ডাক্ট করা পসিবলই নয়। ব্যাস আমি আর কিছু দেখতে পাচ্ছি না স্ক্রিনে। ওকে, আচ্ছা কিছুই ভালো শোনা যাচ্ছে না গো, খুব হেজি। বেশ দেখো তোমরা ভালো থাকার গল্প চ্যানেলে যদি দেখি আমি কোনো ডিস্টারবেন্স ছাড়া ঠিকঠাক কন্টিনিউ করতে পারছি তাহলে আমি কন্টিনিউ করবো, না হলে তোমাকে শেষ করতে হবে, আর না হলে হ্যাঁ হ্যাঁ খুবই আটকাচ্ছে। প্রলয় দাও লিখছে, ঠিক আছে আমি এখান থেকে তাহলে বেরিয়ে যাচ্ছি। আমি ভালো।